আপনার বাসায় কি একটি প্রতিবন্ধী বাচ্চা আছে যে এখনো দাঁড়াতে পারতেছে না, দুই তিন বছর হয়ে গিয়েছে, পাঁচ বছর হয়ে গেছে, বাচ্চাটাকে দাঁড়া করতে পারছেন না, তাহলে এই স্ট্যান্ডিং ফ্রেমটি আপনার জন্য খুব ভালো এবং কোয়ালিটি সম্পন্ন উন্নত মানের স্ট্যান্ডিং ফ্রেম। বাচ্চাদের দাঁড় করা শেখানোর এই ফ্রেমটি আমাদের থেকে পেয়ে যাবেন। গর্জন কাঠের যে ফ্লাইং বোর্ড, ওই বেড বোর্ডগুলো দিয়ে এটাকে তৈরি করা এবং এমএস পাইপের স্টিলের কালারিং করা এই পাইপগুলো দিয়ে মজবুতভাবে বেলকো সিস্টেম দিয়ে বানানো, যেটি হচ্ছে বুকের সাপোর্ট, কোমরের সাপোর্ট, পায়ের সাপোর্ট দিয়ে মূলত বাচ্চাকে এখানে বেঁধে দাঁড় করিয়ে দিলে সে খুব সহজে দাঁড়াতে পারবে। প্রতিনিয়ত এটার মধ্যে যদি আধা ঘন্টা থেকে এক ঘন্টা করে বাচ্চাকে দাঁড় করিয়ে রাখেন, আপনার প্রতিবন্ধী বাচ্চা খুব দ্রুত সময় দাঁড়া দাঁড়ানো শিখে যাবে। দাঁড়ানো শেখার পর আপনি এটা ওকে হাঁটাতে পারবেন। আমাদের কাছে হাঁটানোর জন্য ওয়াকিং ফ্রেমগুলোও পাবেন। তা আপনারা যারা স্ট্যান্ডিং ফ্রেম বাচ্চাদের দাঁড় করা শেখানোর জন্য নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন এবং সর্বনিম্ন প্রাইস আমাদের থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। খুব সুন্দর এবং আকর্ষণীয় এই প্রোডাক্টটি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। দামটি জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটি জেনে প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।